মাননীয় সভাধ্যক্ষ, আমার দুই সহবক্তা বিরাটবাবু এবং সত্যবাবু, এবং এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের সবাইকে নমস্কার জানাই এবং সাহিত্য একাডেমি এবং প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়কে এরকম একটা আয়োজনের জন্য ধন্যবাদ জানাই। সময় সংক্ষিপ্ত, ফলে আমি বিনা ভূমিকায় মূল প্রসঙ্গে আসি। আমি একটা শিরোনাম প্রস্তাব করেছিলাম যখন অভিষেক জানতে চাইলেন, সেটা হচ্ছে 20 শতকের বাংলা উপন্যাস, লোকজীবন ও লোকমানস উপস্থাপনের দু একটি প্রবণতাগত দিক। আসলে এত রকমের প্রবণতা রয়েছে সেটা এই 20 মিনিটে কিছুই বলা যায় না, সেই জন্য দু একটি প্রবণতা, বিশেষ করে ছাত্রছাত্রীরা যদি সেই দু একটি প্রবণতার সূত্র অনুসন্ধান করেন এবং ভবিষ্যতে সেই বিষয়টা নিয়ে এগোতে পারেন, তাহলে হয়তো তারা বিষয়টাকে অনেক ক্ষেত্রেই নতুনভাবে দেখবার অবকাশ পেতে পারেন বলে আমি মনে করি। সকাল থেকে আলোচনা হচ্ছে নিশ্চয়ই প্রান্তিক কি, কাকে প্রান্তিক বলা হয়, এসব শব্দ নিয়ে অনেক আলোচনা হয়েছে, সেসব দিকে আমি যাচ্ছি না। আমি আসার সময়, বেরোবার সময় একবার একটু হাতের কাছে বাংলা ভাষার অভিধান জ্ঞানেন্দ্রমোহন উল্টে পাল্টে দেখলাম যে তার দ্বিতীয় খণ্ডে, এখন তো দুই খণ্ডে হয়েছে, তার দ্বিতীয় খণ্ডে প্রান্তিক শব্দটা নেই, প্রান্ত আছে, প্রান্তিক নেই। এবং আমি যতদূর জানি ওটা 1937 সালের একটা এডিশন, মানে প্রথম মানে প্রকাশ হয়েছিল। তাহলে প্রান্তিক শব্দটা বাংলা সাহিত্যে বা বাংলার চর্চায় কতদিন এসেছে এটা নিয়ে আমার একটা সংশয় আছে, আমি নিশ্চিত নই। তবে 37 সাল আর রবীন্দ্রনাথের প্রান্তিক কাব্যগ্রন্থ প্রকাশিত হচ্ছে 38 সাল, তারপরে আমি এটা বলতে চাচ্ছি না যে সেই সূত্রেই প্রান্তিক শব্দটা এসেছে, তা বলতে চাইছি না, কিন্তু আমি কোথাও একটা কাকতালীয় কিছু সম্বন্ধ আছে বলে আন্দাজ করছি, নিশ্চিত নই। তবে প্রান্তিকের একেবারে সিনোনিমাস হিসেবে আরেকটা শব্দ ব্যবহৃত হয়, সেটা হচ্ছে অন্তেবাসী। অন্তেবাসী শব্দটা খুব পুরনো এবং ছাত্রদের যে নানা রকম সমার্থ রয়েছে তার মধ্যে অন্তেবাসী শব্দ একটা রয়েছে, কারণ গুরুগৃহের প্রান্তে তারা বাস করত, অন্তে বাস করত, সেজন্য ছাত্রদের অন্তেবাসী বলা হতো। শব্দের মানে কনোটেশন বলতে যায় সেটা ঠিকই আছে।
এখন প্রান্তিকায়ন অর্থাৎ মার্জিনালাইজেশন, এটা নানা কারণে ঘটে, নিশ্চয়ই সেসব নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমি খুব তাত্ত্বিক আলোচনায় যাচ্ছি না। সোজা কথায় প্রান্তিক বললেই একটা কেন্দ্র থাকে, প্রান্ত থাকলে কেন্দ্র থাকবে, প্রান্ত আর কেন্দ্রের একটা সম্বন্ধ আছে, সেই সম্বন্ধটার মধ্যে মূল যে প্রান্তিকায়নের প্রক্রিয়া সেটা চলে ক্ষমতার আধিপত্যের নিয়মে। এই ক্ষমতার আধিপত্যটা সেটা আসে জাতপাতের সূত্রে আসতে পারে, অর্থনৈতিক সূত্রে আসতে পারে, নানা কারণে এই প্রান্তিকায়নটা ঘটে থাকে। এর বেশি আমি আর এই প্রান্তিক শব্দটা নিয়ে কথা না বলে খুব সহজভাবে প্রান্তিক অন্তেবাসী শব্দটাকে ধরে নিয়ে দেখি। বাংলা সাহিত্যে কিন্তু এই প্রান্তিকায়নের বহু প্রসঙ্গ আছে, আমার ধারণা কেউ না কেউ বলেছে। সেটা হচ্ছে যে আমরা ধরা যাক কালকেতু উক্তিতে পাই মুকুন্দের লেখায়, জ্যোতি নিচ কুল জাতি কুলে জন্ম জাতি চোয়ার, কেহ না পরশে জল লোকে বলে রাত। পাই আমরা আরো আগে চর্যাপদে পাই, নগর বাহিরের ডম্বের তোহারি করিয়া, তারপরে নগরের বাইরেই ডম্বির বাড়ি থাকে। এই প্রান্তিকায়নের ছবিটা তো রয়েছে। এবং আমি যখন এই নগর বাহিরের ডম্বি তোহেরি কুড়িয়া এটা বলে পড়ি, তখন আমার সৈকত রক্ষিতের হাড়ি উপন্যাস মনে পড়ে। সেখানে হাড়িদের একটা জনপদের কথা বলা হচ্ছে, তারাও কিন্তু নগরের বাইরে। আর ঘটনাক্রমে আমি মুর্শিদাবাদের যে গ্রামে আমার বাড়ি, সেখানেও হাড়িপাড়াটা হচ্ছে গ্রামের বাইরে। মানে এইখানে যে জনবসতি বা ডেমোগ্রাফির যে দিকটা, এইটা বিশেষভাবে খেয়াল রাখা। মানে আপনারা যখন মুকুন্দের চণ্ডীমঙ্গল পড়েন বা পড়বেন, তখন দেখবেন যে সেখানে গুজরাট নগর দখল যখন হচ্ছে, তখন তার যে ডেমোগ্রাফিটা, কেন্দ্রে কারা থাকছে, আস্তে আস্তে প্রান্তের দিকে কারা সরে আসছে, তার একটা খুব সুস্পষ্ট ছবি আছে। তো এই প্রান্তিকায়নের ব্যাপারটা তো মনুর মানে বিধানের মধ্যে উল্লেখ আছে, চণ্ডালরা কোথায় থাকবে না বহির্গ্রামাত প্রতিষ্ঠায়। এগুলো নতুন নয়। বক্তব্য যেখানটা থেকে আমার শুরু হচ্ছে সেটা হচ্ছে এই যে বাংলা উপন্যাসের যদি সূচনা 19 শতক করি, তখন থেকে কিন্তু এইভাবে আমরা প্রান্তিক জীবন পাই। মানে গল্পে পাবো রবীন্দ্রনাথের হাতে, কিন্তু উপন্যাসের কথা আমার আলোচনার বিষয়, উপন্যাসে পাচ্ছি না। ধরা যাক বঙ্কিমচন্দ্র বাঙালির উৎপত্তি নামে একটা প্রবন্ধ লিখেছেন, সেখানে প্রচুর প্রান্তিক জনজীবন নিয়ে কথা বলেছেন, কিন্তু তার কোনো উপন্যাসে সেটা আসছে না। হাসিম শেখ, পরাণ মণ্ডল বা রামাকঙ্কর কথা থাকে, সেটা উপন্যাসে আসে না। রবীন্দ্রনাথের ছোট গল্পে থাকে, কিন্তু ওই পঞ্চুর মতো চরিত্র করে বাইরেতে সেটা একটা দুটো ছাড়া আসে না এইভাবে।
শরৎচন্দ্রের দেনা পাওনা সাগর সর্দারের মতো চরিত্র একটা দুটো থাকে, কিন্তু মূল বিষয়টা গ্রামকেন্দ্রিক পল্লীকেন্দ্রিক উপন্যাস হলেই কিন্তু প্রান্তিক হয় না। এই কতগুলো মিসকনসেপশন আমাদের মধ্যে কাজ করে। আর মানে আসলে প্রত্যেকটা শব্দ, নিম্নবর্গ, নিম্নবর্ণ, সবকিছু প্রত্যেকটা শব্দের কিন্তু আলাদা আলাদা জায়গায় চলে। যেমন পথের পাঁচালীর হরিহর রায় উচ্চ বর্ণ কিন্তু নিম্ন বর্গ, এই তফাৎটা যেন আমরা এবার হ্যাঁ, বর্ণের সঙ্গে বর্গের একটা সম্বন্ধ আছে, কারণ হরিহর রায় উচ্চ বর্ণের হওয়ার কারণে তাকে হয়তো এমন কিছু অভিঘাত সইতে হবে না যেটা হয়তো ধরা যাক অভাগীর স্বর্গের ওই ছেলেটাকে সইতে হচ্ছে, সেইটা হয়তো হবে না, কারণ কাঙালিকে সইতে হয়, মানে এইখানে বর্ণটাকে খানিকটা হয়তো সুবিধা দেয়। তাহলে এই জায়গাগুলোতে প্রচুর রকমের মিসকনসেপশন আছে, এটা আমরা পড়ানোর অভিজ্ঞতা থেকে আমার মনে হয়েছে। আমরা সবগুলোকে কিন্তু, আমি বিশেষ করে ছাত্রছাত্রীদের বলবো, তোমরা কখনোই মিলটাকে শুধু দেখবে না, মিলের পাশাপাশি কোথায় কোন জায়গায় কি তফাৎ সেটা বোঝার চেষ্টা করবে। যেমন ধরো, কেন উপন্যাস আসেনি নিশ্চয়ই ভাবা যেতে পারে, উপন্যাসের যে একটা বড় ভার চরিত্রের, দর্শনের, সেই ভারটা ছোট গল্পের চরিত্র নিতে পারে, সেটা একটা ঝলক জীবনের, কিন্তু এই চরিত্রগুলো তখন নেওয়ার মতন যে ইন্ডিভিজুয়ালিটি তাকে পেতে হয়, উপন্যাসের চরিত্রের যে ইন্ডিভিজুয়ালিটি সঞ্চয় করতে হয়, সেটা হয়তো তখন গড়ে ওঠেনি, এটা ভাববার বিষয়। তা নইলে কেন এলো না, অথচ ছোট গল্প এলো। এইখানে আজকে যেসব বর্গগুলোকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এইখানে বুঝতে হবে যে বর্গগুলোকে গুলিয়ে দেওয়ার যায় না, কিন্তু ছোট গল্প ছোট গল্প খুব হয়তো একেবারে ধূসর একটা অঞ্চল থাকে, বিভাজন করা যায় না এমন এমন জায়গা থাকে, কিন্তু গল্প এবং উপন্যাসের কোথাও একটা তফাতের জায়গা থেকে যায়। যাই হোক, এবার কল্লোল পর্বে শরৎদা যেমন বলছিলেন, একদম ঠিক কথা, কল্লোল পর্বে আমরা এটা খুব পেলাম, কিন্তু কল্লোল পর্বে যেটা পেলাম, প্রেমেন্দ্র মিত্র প্রমুখ যা লিখলেন, এরা যেটাকে রিয়ালিজম বলছিলেন, আসলে যে রিয়ালিজমটা বাংলায় আসেনি সেই রিয়ালিজমটাকে ওরা যখন আনবার কথা ভাবছিলেন, তখন এনে ফেলছিলেন যেটা, সেটা আমার মনে হয় ন্যাচারালিজম। রিয়ালিজম আর ন্যাচারালিজমের মধ্যে একটা ধূসর জায়গা আছে, খুব স্পষ্ট বোঝা যায় না। জোলার ধরা যাক জার্মিনাল, এটাকে রিয়ালিস্ট লিটারেচার বলবো নাকি ন্যাচারালিস্ট বলবো? আসলে ন্যাচারালিজমের মধ্যে একটা প্রবৃত্তির দিকে ঝোঁক চলে যায়, এবং এই যে ঝোঁকটা চলে যায় সেইটা ন্যাচারালিজমে ধরো এম.এইচ আব্রামের যদি আপনি গ্লসারি অফ লিটারেরি টার্মস দেখেন, সেখানে আছে they tend to choose characters who exhibit stray animal drives such as greed and brutal sexual desire. হয়তো এই জন্যই রবীন্দ্রনাথের সেগুলো পছন্দ হচ্ছে না। আপনারা জানেন বিচিত্রা বাড়ির সেই বিতর্কের কথা, রবীন্দ্রনাথের পছন্দ হচ্ছে না, ভালো নয় ভালো নয়, শৌখিন মজদুরি মনে হচ্ছে সেসব, এটা হতে পারে। কল্লোলের এই যে ধারাটা, এই ধারাটা, এইটার সময় এর পাশাপাশি কিন্তু বিভূতিভূষণ তারাশঙ্কর আসবেন। বিভূতিভূষণ গ্রামীণ জীবন আঁকবেন, তারাশঙ্কর আঁকবেন, কিন্তু তারাশঙ্কর যে জিনিসটা করবেন আলাদা করে, কৌমজীবন, গ্রামীণ কৌমজীবন বিভূতিভূষণও আছে, কিন্তু তারাশঙ্করের বাড়তি যেটা পাবো বিশেষ করে হাঁসুলি বাঁকের উপকথা থেকে, সেটা হচ্ছে একটা গোষ্ঠী জীবন, প্রান্তিক গোষ্ঠী জীবন। এই গোষ্ঠী জীবনটা থেকে একটা নতুন ট্রেট বা একটা সংলক্ষণ তৈরি হচ্ছে বাংলা উপন্যাসে বলে আমি মনে করি। অন্তত এইটা আমার একটা থিসিস ছিল এক সময়। সেটা কিভাবে সেটা বলছি পরে। আপাতত দেখে নিই যে কল্লোল আর তারাশঙ্করের পথটা কোথায়। পথটা হচ্ছে এখানে আলাদা। ধরুন কল্লোলের যুবনাশ্বের একটা গল্প আছে কালনেমি। এখন এই কালনেমি মানে পটলডাঙ্গার পাঁচালীর মধ্যে এখানে দেখা যাচ্ছে গ্রাম থেকে একটি দম্পতি ময়না আর তার স্বামী, তারা এসে এরকমই একটা পটলডাঙ্গার ব্যারাকে উঠেছে এবং সেখানে সেই ময়নাকে ধর্ষণ করা হচ্ছে। বলা হচ্ছে যে পথে যখন বেরোতেই হবে তাহলে কিসের এত সতী, এই জিনিসটা করা হচ্ছে। অর্থাৎ তাকে বলে দেওয়া হচ্ছে যে এই যে ব্যারাকটা, এখানে চোর, ছিনতাইবাজ এদের একটা আখড়া, এখানে তুমি বেশি ভ্যালু দেখে দেখাতে এসো না, এইটা বলা হচ্ছে। আর তারাশঙ্করের কবি উপন্যাসে যখন আমরা ঝুঁড় গোয়ালিকে দেখি বা বসন, তাকে যখন দেখি তখন দেখব বসনরা তারা দেহ ব্যবসা করে, কিন্তু সেই বসনই কোজাগরী পূর্ণিমার দিন একেবারে পবিত্র হচ্ছে, আলপনা দিচ্ছে। এই যে ডিফারেন্স, অর্থাৎ একটা প্রবণতা যেখানে শিকড়টাকে ছিঁড়ে বেরিয়ে আসবার দিকে সেটাকেই রিয়ালিটি বলে মনে করে, আরেকটা হচ্ছে এই জীবনের মধ্যেই আছে কিন্তু কখনো কখনো তার মনের ভিতর ওই চারা দিয়ে ওকে ওই শিকড়টা, গ্রামের সঙ্গে যে শিকড়টা এককালে তার ছিল, বসনের যেটা হচ্ছে, এই প্রবণতাগত ফারাকটা এবং তারাশঙ্করের কল্লোল সয়নি, এটা আমরা সবাই জানি। আর ওরা যেটাকে বাস্তবতা বলেছিলেন মানিক বন্দ্যোপাধ্যায় সেটাকে যেমন শৈলজানন্দ উল্লেখ করে বলেছিলেন ওখানে বস্তি আছে কিন্তু বস্তির বাস্তবতা নেই। এইটাকে একদিকে বলতে পারি লুম্পেন প্রলেতারিয়েত, আর ওদিকে যেটা বলতে পারি তারা হচ্ছে একেবারে রুটেড প্রলেতারিয়েত। প্রলেতারিয়েত একটা খুব টেকনিক্যাল ভাষা, কিন্তু তবুও আমি বলতে পারি যে একরকমের শিকড় সন্ধানী একটা প্রবণতা, এটা তারাশঙ্করের মধ্যে খুবই বেশি ছিল। তো এই জায়গা থেকে তারাশঙ্কর থেকেই আমি বিশেষ করে বলবো যে একটা নিতল কৌম জীবন। এই কৌম শব্দটা খুব ইন্টারেস্টিং, কৌম শব্দটা পাঞ্জাবের দিকে খুব চলে। আবার কমিউন, আপনি যদি ইংরেজি কমিউন শব্দটা রুট খোঁজেন তাহলে দেখবেন কমিউন, KOM, সেখান থেকে কমিউন, ফ্রেঞ্চ ভাষায় কমিউনেট এবং পরে ইংরেজি ভাষায় কমিউনিটি শব্দটা এসেছে। এই শব্দের এক অদ্ভুত একটা যোগাযোগ থাকে, দুটোর মধ্যে কি সম্পর্ক জানি না, কিন্তু এই কমিউনিটি বিষয়টাকে ডিফাইন করতে গিয়ে জিএইচ হিলারি 94 রকমের সংজ্ঞা লিখেছিলেন। তো নানা রকমের কমিউনিটি হতে পারে, তার মধ্যে একটা বিশেষ কমিউনিটি যেটা তারাশঙ্করের কথা আমি সূত্র ধরে বলতে পারি, যে কমিউনিটিটা খুঁজছে যে আমাদের গ্রামীণ জনজীবন, প্রান্তিক জনজীবন, তাদের মধ্যে একটা বন্ডিং, তাদের মধ্যে একটা টুগেদারনেস, তাদের মধ্যে একটা sharing of mythical and cultural traditions and bondings, এইটা যারা খুঁজছে ভাষার দিক থেকে, সব দিক থেকে, সেইটা একটা নতুন ধরনের বর্গ তৈরি হচ্ছে, একটা প্রবণতা তৈরি হচ্ছে। প্রবণতা কি করে বলবো, আমি যখন অনেকগুলো উপন্যাসে দেখি, যেমন ধরুন এই উপন্যাসগুলোর মধ্যে আমি দুটো একটা কথা বলি, কারণ সব বিস্তারিত বলা যাবে না। যেমন ধরুন এই উপন্যাসগুলোর মধ্যে লোকপুরাণের একটা অদ্ভুত রকম ব্যবহার আছে, সবগুলোতেই আছে তা নয়। পুরাণটাকে ভেঙে ফেলা হচ্ছে, বা পুরাণটা যেখানে শেষ হয়ে যাচ্ছে, মনসামঙ্গলের কাহিনী যেখানে শেষ হচ্ছে সেইখান থেকে নাগিনী কন্যার কাহিনীতে না, সেখানে বানরাজার কাহিনীটাকে আবার নতুন করে একটা এক্সটেনশন হচ্ছে, সেটা মূলে নেই। এবং সেই যে নতুন এক্সটেনশন, যেটাকে লোকপুরাণ বলছি, সেই নতুন এক্সটেনশনটা তাদের গোষ্ঠী জীবনের সঙ্গে কোথাও সম্পৃক্ত হয়ে থাকছে। রঘুচন্ডালের হাড় অভিজিৎ সেনের লেখায় একটা হাড় যেদিন আমরা খুঁজে পাবো কোনো এক ভবিষ্যতে, যেদিন ওই হাড়টা খুঁজে পাবো সেদিন আমাদের অতীতটা আবার আমরা ফিরে পাবো। মহাশ্বেতা দেবীর ব্যাখণ্ডের মধ্যে কন্দঘটি গায়ের জীবন মৃত্যু, এইসব উপন্যাসের মধ্যে এই ব্যাপারগুলো থাকে। মোদ্দা কথাটা হচ্ছে যে জাতিগত, ভৌগোলিক, সংস্কৃতিগত, বৃত্তিগত, ধর্মবিশ্বাসগত, ভাষাগত, লোকপুরাণগত, এইভাবে একটা sense of belonging and a maintaining social ties and interactions which shape it into a distinctive social unity. এইরকম একটা কমিউনিটির যে বিচিত্র ধারা, তার মধ্যে ভিক্টর অ্যাজারিয়া এই যে ডেফিনেশনটা বলেছিলেন, সেই ডেফিনেশনটাকে আমরা খুঁজে পাই বাংলা উপন্যাসের একটা বিশেষ ধারার মধ্যে। এবং ইসি হিউজেস বলে একজন তাত্ত্বিক ছিলেন, তিনি বলছিলেন যে এই যে গোষ্ঠী জীবনটা, এটা একটা জৈব সংগঠন, মানে এটা একটা প্রাণবান সংগঠন, এখানে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে একটা, যেমন কোষের সঙ্গে আমার সমগ্রতার সম্বন্ধ, তেমনি প্রত্যেকটা মানুষের সঙ্গে গোটা সোসাইটিটার একটা সম্বন্ধ। এইরকম ভাবে একটা নতুন ধারা এখান থেকে তৈরি হচ্ছে। কিন্তু আমরা যখন এই সব নিয়ে আলোচনা করি বাংলা সাহিত্যের অধ্যাপকেরা, আমরা আরো কতগুলো জিনিস দেখি। যেমন আমরা কি জিনিস দেখি? আমরা দেখি যে এই যে মানুষগুলোকে এরা দেখাচ্ছে, দেখাচ্ছেন যারা অদ্বৈত মল্লবর্মনের মতো দু চারজন, বা হরিশঙ্কর জলদাস বা আজকাল আমরা অনেককে পাচ্ছি, কিন্তু বহুদিন পর্যন্ত দেখাতেন যারা, তারা তো অন্তত বর্ণের দিক থেকে উচ্চ বর্ণ মানুষ, তারা সরকার, তাদের অভিজ্ঞতা বিভিন্ন। তো তারা যে দেখাচ্ছে সেই দেখাটা দেখানোটা কিভাবে, কারণ আমাদের দেখানোটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, দেখানোটা ইম্পর্টেন্ট পয়েন্ট, কারণ লোকমানস কিভাবে উপস্থাপিত হচ্ছে। এখন দেখুন, একটা জিনিস অন্তত বলতে পারি, যদিও এর মধ্যে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের বহু তফাৎ, তবু সেটা হচ্ছে এই যে এরা প্রান্তিক জীবনের যে চরিত্রগুলোকে আনছেন, বেশিরভাগ ক্ষেত্রেই প্রান্তিক জীবনের চরিত্রগুলো কিন্তু তাদের যেটাকে একটা দলিত চেতনা, সেইটা কিন্তু তাদের মধ্যে ব্যক্ত হচ্ছে। যেমন ধরুন হাসুলি বাঁকের উপকথায় বনোয়ারি ওই চড়কের পাতায় ঘোরে বনবন করে আর বলে, শিবহে আসছে জানলে উচ্চ কুল দিও। এই যে উচ্চ কুল দিও, উচ্চ কুলের ঊর্ধ্বায়নের আকাঙ্ক্ষা, এই ঊর্ধ্বায়নের আকাঙ্ক্ষাটাই কিন্তু সেখানে বড় হয়ে ওঠে। এই জিনিসটা চলতে থাকে। এখন এই ধারাটা চলতে চলতে মাঝে বহুজন এসেছেন, 50-এর দশক 60-এর দশকে যারা এসেছেন তাদের মধ্যে কিন্তু বহু তফাৎ ঘটে গেছে। মানে ডেপিকশন কিভাবে দেখানো হবে তার অনেক রকম ভেদ ঘটেছে। কিন্তু তারই মধ্যে আমি আর উদ্ধৃতিগুলো করছি না সময় অভাবে। সাধন চট্টোপাধ্যায়, ঝড়েশ্বর চট্টোপাধ্যায় আছে, তারপর নলিনীদা, নলিনী বেরা, যার সঙ্গে আমার অনেক দিনের যোগাযোগ, এরা যেটা করেছেন, আমি দিবারাত্রির কাব্য উপন্যাস সংখ্যা 3, সেখানে একটু উদ্ধৃতিগুলো আছে, আমি উদ্ধৃতিগুলো বলছি না। সেখানে এরা এদের সাহিত্য ভাবনা নিয়ে অনেক কথা বলেছে, ভগীরথ মিশ্র, তপন বন্দ্যোপাধ্যায়, এবং এদের মধ্যে কেউ কেউ, যেমন সাধনদা বলেছিলেন যে আমরা তারাশঙ্করের সময়কাল বদলে গেছে, ক্রোনোটাপ বদলে গেছে, কিন্তু তবু আমরা একরকম উত্তরাধিকার অনুভব করি। এখানে রিয়েলিজমের যে পশ্চিমী আতঙ্ক, সেইটার চেয়ে আমাদের কাছে অনেক বেশি লাতিন আমেরিকা নিকট বলে মনে হয়, এটা বোধহয় তপনবাবু বলেছিলেন। তা এরকম অনেক রকম বলছেন, এবং তারাশঙ্করকে কোনো না কোনো ভাবে এরা পূর্বসূরি। আমি অভিজিৎ সেনের নিজের সাক্ষাৎকার নিয়েছিলাম, তিনিও এসব কথা বলেছিলেন। এখন এইগুলো এদেরকে আমরা 70-80-র লেখক বলতে পারি। এখন এইখান থেকে যে ধারাটা আসছে, তারা কিভাবে ইনকর্পোরেট করছেন, মানে এই লৌকিক চেতনাটাকে কিভাবে গাঁথছেন তাদের বয়ানের মধ্যে, সেইটা অল্প সময় দেখানো যাবে না। কিন্তু যেমন ধরুন একটা উদাহরণ দিচ্ছি, নলিনী বেরা শবরচরিতে যেটা করছেন সেটা হচ্ছে শবরদের বারোমাসাটাকে নিয়ে আসছেন, শবরদের প্রাকৃতিক বারোমাসা সেটাকে নিয়ে আসছেন উপন্যাসের বাইরে। মানে আমরা মঙ্গল কাব্যে বারোমাসা জানি, কিন্তু উপন্যাসের বারোমাসা মানে কোন গাছের ফুল কোন ঋতুতে ফোটে, ফুটলে গায়ের চামড়া কখন যখন শীত আসে তখন গায়ের চামড়াটা কেমন খসখস করে, এই দেখে আমি বুঝছি যে কোন ঋতুটা আসছে। মানে এই যে সময় চেতনার যে আধুনিকতা, তার একেবারে প্রাগাধুনিক পর্বের সময় চেতনা, যেটা সেখানে ঋতুর সঙ্গে প্রকৃতির সঙ্গে আমার নিত্য যাপনের ছন্দের সঙ্গে জড়িয়েছিল, সেইটাকে উপন্যাসের বাইরে হাজির করছে। ফলে কি হচ্ছে, মডার্নিটির একটা নতুন মাত্রা খুলে যাচ্ছে। এই জিনিসটা হচ্ছে এইভাবে। হ্যাঁ, এবং ইতিহাসের প্রস্থচ্ছেদ হয়ে যাচ্ছে কোনো কোনো সময়। ইতিহাসের প্রস্থচ্ছেদ সতীনাথ ভাদুড়ী একভাবে করেছেন, তারাশঙ্করও করেছেন। তারাশঙ্কর অরণ্য বন্যীতে যেটা করছেন সেটা হচ্ছে যে সাঁওতাল বিদ্রোহের ইতিহাসটাকে পুরোপুরি ক্রস সেকশন উল্টো দিক থেকে দেখছে, পুরোপুরি উল্টো দিক থেকে। কিভাবে না ওই পটের গানের সূত্র ধরে ইতিহাসটা উল্টো দিক থেকে উন্মোচন করছেন, যেটা ঔপনিবেশিক ইতিহাসে সম্পূর্ণ বিপরীত। এইটা করছেন। এবং পট যেহেতু একটা লোকশিল্প, লোকশিল্পকে সময় চেতনার সঙ্গে জড়িয়ে দিতে পারছেন। সতীনাথ ভাদুড়ীর কথা তো বললাম। অদ্বৈত বল্লভ অর্পণ ইতিহাসের কথা বলতে গিয়ে ইতিহাস চেতনার কথা বলছেন, আর ইতিহাস চেতনার কথা বলতে গিয়ে বলছেন মা বোন ভাইদের সংসারে বুকের যে ভালোবাসার ইতিহাস, সেই ইতিহাসের কথা ইতিহাসে লেখে না। দেখুন কিভাবে একটা ইতিহাসের সাবভার্সন ঘটাচ্ছে। এইগুলো হচ্ছে। আমি একেবারে আলোচনা শেষের দিকে চলে আসি, সময় কম, বলা যাবে না বিস্তারিত। সেটা হচ্ছে যে আমি মহাশ্বেতা দেবী সম্পর্কে একটা দুটো কথা বলি, কারণ মহাশ্বেতা দেবী এই দিক থেকে খুব বেশি আলোচিত। আমার ভিউটা কি মহাশ্বেতা দেবী জানতেন বলেই আমি শুনেছি, যদিও তার সঙ্গে আমার সরাসরি কথা হয়। আমার মনে হয়েছে যে মহাশ্বেতা দেবী অনেক ক্ষেত্রে এই যে আদিবাসী মহাদেশ একটা কনসেপ্ট করতেন, যেমন উনি বলেন যে আমি ওই নিম্নবর্গ শব্দটা কিন্তু মহাশ্বেতা দেবী ব্যবহার করতেন না। কেন করতেন না? কারণ নিম্নবর্গ মানে উচ্চবর্গ আছে, উচ্চবর্গের নিরিখে কেউ তো নিম্নবর্গ। উনি ওই নিরিখটাকে বিশ্বাস করবেন না, উনি বলবেন যে আদি অনন্তকাল থেকে আদিবাসীরাই হচ্ছে প্রকৃত মানে মূলবাসী এবং তারাই প্রকৃত অধিবাসী ইত্যাদি বলবেন। ফলে তিনি অজানিত সম্মানিত প্রতিভূ হিসেবে এদেরকে দেখবেন। এইটা যে দেখা, এই দেখাটার মধ্যে একটা রোমান্টিসিজম আছে, কিন্তু এই দেখাটার ফলে শোষণ বঞ্চনার ইতিহাসটাকে কি খালন করা যায়, এটা একটা পয়েন্ট। নিম্নবর্গ সম্পর্কে অনিন্দ্য সৌরভ একবার মহাশ্বেতা দেবীকে প্রশ্ন করেছিলেন, উনি বলেছিলেন হ্যাঁ অ্যাটলিস্ট আলোচনা হচ্ছে, অ্যাটলিস্ট স্টাডি হচ্ছে, গবেষণা হচ্ছে, অনেক না জানা জিনিস বেরিয়ে আসছে, হ্যাঁ ভালো কথা। কিন্তু নিম্নবর্গ শব্দটা, উনি আদিবাসী। এবার সমস্যা হচ্ছে দুরকম, একটা হচ্ছে আইডিয়ালাইজেশনের সমস্যা, বিশ্বাস ভগবান, এই একটা। দুই হচ্ছে যে আমি ঔপন্যাসিক, কিন্তু আমি কি করছি আদিবাসী সমস্ত সব আদিবাসীকে তার যে বৈচিত্র্য, সব বৈচিত্র্যগুলোকে সরিয়ে দিয়ে একটা আদিবাসী মহাদেশের কথা কল্পনা হস্তি যূথের সঙ্গে কল্পনা করছি, এইভাবে। আর এইটা নিয়ে গায়ত্রী চক্রবর্তী স্পিভাক মহাশ্বেতা দেবীকে প্রশ্ন করেছিলেন যে আপনি কি এই বিশেষত্বগুলোকে হারিয়ে দেওয়ার দিকে ইঙ্গিত করছেন না, মানে হারিয়ে যাচ্ছে না? কিন্তু উনি বললেন হ্যাঁ, আমি আমার ভাবনাকে আমার মতন করে আমি প্রেমিসে রূপান্তরিত করি। এটা তার বক্তব্য। কিন্তু এইখানটাতেও মানে আমরা মহাশ্বেতা দেবীর প্রতি উইথ ডিউ রেসপেক্ট এটা বলি, এই আইডিয়ালাইজেশনটা কোথাও আমাদের এই আলোচনার ক্ষেত্রে প্রতিবন্ধক হয় কিনা, বা আমাদের অন্তত সতর্ক থাকা উচিত এই ব্যাপারটা। এইটা আমার মনে হয় মহাশ্বেতা দেবী নিজেও জানতেন এই ব্যাপারে আমার ভিউ পয়েন্টটা, যে আমি আগে ব্যাতখণ্ড নিয়ে আমি সমালোচনা করেছিলাম। ব্যাতখণ্ডকে মুকুন্দকে উনি যেভাবে দেখাচ্ছেন সেটা মানে গৌতম ভদ্র যেমন বলেছিলেন না, ওই মালোর চোখে আর বামুনের চোখে বলে ঋত্বিক ঘটক আর ওই অদ্বৈত মল্লবর্মনের দেখার তফাৎটাকে উল্লেখ করেছিলেন একটা প্রবন্ধে। আমারও মনে হয় যে এইখানেও কোথাও একটা আমরা মানে খুব অনেস্টলি আমরা এটা দেখাচ্ছি, কিন্তু এই দেখানোর মধ্যে কোথাও একটা ভাব থেকে যাচ্ছে এবং ভাব থেকে যায়। হ্যাঁ, আমি সমরেশ বসু, প্রফুল্ল রায় এদের কথা মানছি না, কারণ এরা অনেক কিছু লিখেছেন, জীবনের বৈচিত্র্যের খোঁজ করেছেন, সেই খোঁজের মধ্যে দিয়ে তো একটা এ ধরনের উপন্যাসও লিখেছেন। সাগরময় ঘোষ প্রফুল্ল রায়কে বললেন যাও নাগা পাহাড়ে যাও, ওখানকার বৈচিত্র্য নিয়ে একটা উপন্যাস লেখো। পূর্ব পার্বতী লিখলেন, নাগা পিপুল সম্পর্কে কোনো ধারণা থাকলে উপন্যাস এভাবে লেখা যায় না, তার কারণ নাগাদের এত বৈচিত্র্য, সেখানে উনি একটা শব্দ নাগা বলে সবকিছুকে তার মধ্যে জুড়ে দিলেন, এবং সমস্তটাই হলো কি একটা খুব রহস্য রোমাঞ্চে ভরপুর, অন্তত প্রথম 23টা অধ্যায়। এই জায়গাগুলো আমাদের মানে খুব সতর্কভাবে ছাত্রছাত্রীদের পড়া দরকার, আবেগে ভেসে গিয়েও নয়, আবার মাথায় তুলে রেখেও নয়, খুব কেয়ারফুলি জিনিসগুলোকে দেখা দরকার আছে বলে আমি মনে করি। যাই হোক, আর একটা কথা বলে শেষ করি, সেটা হচ্ছে কন্টেন্টের পাশাপাশি ছাত্রছাত্রীরা অবশ্যই যেন একটু ফর্মের দিকে নজর দাও, কেননা ফর্মগুলো কিভাবে গড়ে উঠছে, একটু আগে আমি নলিনী বেরার সূত্রে যেটা বললাম যে কেমন করে ওই বারোমাস্যার প্রাক আধুনিক গল্পের বারোমাস্যা, সেইটাকে আধুনিক উপন্যাসের বয়ানে বারোমাস্যা কিভাবে উনি নিয়ে আসেন, এইগুলো কিন্তু দেখবার কিভাবে বলা হচ্ছে, কে বলছেন, কোন অবস্থান থেকে নিম্নবর্গ বা প্রান্তিক জীবনকে ডেপিক্ট করছেন, এইটা খুব ভালো করে কেয়ারফুলি দেখা দরকার। যাই হোক, আমার মনে হয় আমার সময় শেষ, সুতরাং আমি আর এটা নিয়ে কথা।